আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে জুয়া জেতার একটা তাবিজ দিব। আমি নর্মালি ইউটিউবে এগুলো কম দেই, কারণ এগুলো খুব বেশি একটা ভালো না, কাউরে জুয়া খেলতে উৎসাহিত করিও না আমি। তারপর অনেকে বলে, ভাই, জুয়া বা লটারি জেতার কিছু দেয়। আমি এটা মূলত লটারির ক্ষেত্রে কাজ করবে না, এটা শুধুমাত্র জুয়ার ক্ষেত্রে কাজ করে। এটার প্রসেসও একটু ডিফিকাল্ট, আপাত দৃষ্টিতে মনে হইতে পারে খুবই সহজ, কিন্তু না, এটা খুবই কঠিন। এটা রেডি করা সকলের পক্ষে সম্ভব না। এটা রেডি করতে আপনার ভালোই খরচ হইতে পারে। নিয়ে আপনি রেডি করতে পারলে করতে পারলেন। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে আমাদেরকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে, অথবা কারো যদি জুয়ার তাবিজ প্রয়োজন হয় নিতে পারেন। এই তাবিজটা ধারণ করলে কি হবে, আপনি যে সববার জিতে যাবেন আমি তা বলবো না, কিন্তু আপনার ভাগ্য আপনার ফেভারে থাকবে অনেকটা, তখন আপনি লাভবান হবেন। ঠিক আছে, সঠিক নিয়মে করলে তন্ত্রমন্ত্র টোটকা কাজ করে। আপনার নিয়ম কানুনটা সঠিকভাবে প্রথমত মানতে হবে, এটাই হচ্ছে বেসিক। তো এমন দেখা যায় যে প্রতিদানে যদি আপনি হারেন, নিয়ম দেওয়া আছে, আপনি একবার দুইবার হারলে মানা যায়, কিন্তু আপনি যতবার খেলতেছেন শুধু হারতেছেন, লসের উপর লস যাচ্ছে, তখন আপনি এটা প্রয়োগ করতে হবে। এর জন্য আপনাকে ডুমুর গাছের শিকড় আনতে হবে এবং সাদা লজ্জাবতীর শিকড় আনতে হবে। অমাবস্যায় রাত 12টায় উলঙ্গ হয়ে যেয়ে আসতে হবে, শরীরে এক সুতাও থাকবে না, শরীর বন্ধ, কোনো তাবিজ টুবিজ কিছু থাকবে না। এটাই হচ্ছে সব থেকে কঠিন। তখন আপনার সাথে যা কিছু হইতে পারে, আপনি অনেক কিছু দেখবেন, তখন গেলে ভয়ঙ্কর কিছু দেখতে পারেন, দেখতে পারেন, আপনি দেখবেনই, কিন্তু আপনি ওইটা সাহসিকতার সাথে নিয়ে আসতে পারেন। ডুমুরের ফলের সাথে অনেক জিন দেহ ধরা থাকে, সেগুলো আপনি ওভারকাম করে নিয়ে আসতে হবে। আনার পর আপনাকে সেগুলা ছেঁচবেন বা সেগুলা থেকে রস বের করবেন, বেশ করে জাফরান কালির সাথে মিশিয়ে সাপের চামড়ার উপর নিচের কবচটা লিখতে হবে। যে কোনো সাপ মরে গেলে যে চামড়া থাকে, চামড়ার উপর নিচের মন্ত্র, কালাসং ফুয়াল নিরব্বনি লাইলাতুন লাইহাতুন আর সুজুগরি পুজোর কি মনিকায় লোহার নিসাওয়ার বিলানো কুচরানি পুরুকুন। এটা একটা মগা মন্ত্র, এটা আপনাকে লিখতে হবে। লিখে আপনার কবজে পরে রূপার টুল বা রূপার মাদুলিতে পরে আপনার ডান হাতে বাঁধবেন, তারপর আপনি জুয়া খেলবেন, দেখবেন যে আপনি আসলেই জুয়াতে লাভ করতে পারতেছেন। তো আমি আগেই বলছি নিয়মটা খুবই ডিফিকাল্ট, এটা ভালো করে পড়ে নেবেন নিয়ম, তারপর বুঝতে পারবেন যে নিয়মটা কতটা কষ্ট বা কঠিন। তারপর আপনাদের প্রয়োজন হলে আমি আপনাদেরকে বানিয়ে দিতে পারবো বা আপনারা বানাবেন।